আমরা অনেক মসজিদে এক পাশে আল্লাহ, এক পাশে মোহাম্মদ লেখা দেখি। মনে রাখতে হবে আল্লাহ হলেন খালেক আর মোহাম্মদ হলো মাখলুক। আমরা যেন কখনো খালেকের সাথে মাখলুককে একীভূত না করে ফেলি। যেমন আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহর সমকক্ষ কোনো কিছুই না। এই জন্য তৌহিদকে সমুন্নত করতে গেলে এই ধরনের মডেল ফলো করবেন। আপনারা শিরক বেদাত থেকে দূরে থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। কথাগুলো হলো যে কিছুদিন ধরে দেখছি যে একটা ভিডিওর মধ্যে একজন আলেম বলতেছেন যে আল্লাহর সাথে মুহাম্মদ নাম লেখা যাবে না। উদাহরণস্বরূপ তিনি দিয়েছেন যে আল্লাহ হলেন খালেক আর তিনি হলেন মাখলুক, তো সৃষ্টিকর্তার সাথে স্রষ্টার নাম লেখা এটা যাবে না, এটা নাজায়েজ, এটা শিরিক, কোনো কোরআন সুন্নায় নাই। তো সবথেকে মজার বিষয় হলো যিনি কোরআন সম্পর্কে বলেছেন যে কোরআনে নাই, হাদিসে নাই, তা আমি বলতে চাই আপনারা তো সহি হাদিস সহি হাদিস করেন, তো কোরআনে আছে কি না আসুন আমরা দেখে আসি। কোরআনের 26 পারা সূরা ফাতহার পৃষ্ঠা নাম্বার হলো 516, 516 নম্বর পৃষ্ঠার মধ্যে আয়াত নম্বর হলো 29। এই যে কোরআন আমার হাতে, আয়াত নম্বর 29। এই সূরার এই পৃষ্ঠার শুরুতেই আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমরা কার কথা বিশ্বাস করব, কোরআনের কথা নাকি ওই আলেমের কথা? যে আলেম বলে কোরআনে মুহাম্মদ আল্লাহ একসাথে নাই, এই আলেমের কথা বিশ্বাস করব নাকি কোরআনের কথা বিশ্বাস করব? আল্লাহ কোরআনে স্পষ্ট ভাষায় লিখেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, আর সে বলতেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ একসাথে লেখা যাবে না, মুহাম্মদ আর আল্লাহ একসাথে লেখা যাবে না, হাদিসে নাই। আসুন হাদিসে দেখে আসি। বুখারী শরীফের কিতাবুল ঈমান এই অধ্যায়ের মধ্যে 25 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে শাহাদা অংশের মধ্যে এসেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো মুহাম্মদ আল্লাহ একই শব্দে এসেছে, কেন লেখা যাবে না? আচ্ছা, আরেকটা জিনিস, আপনার সাধারণ জ্ঞানে কি বলে, আমরা কি নবীকে নবীকে আল্লাহ মানি? না, নবীকে তো আমরা আল্লাহ মানি না, আল্লাহকে আমরা আল্লাহ মানি, নবীকে আল্লাহ রসুল মানি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রসুল মানি। তো এখানে কিসের শিরিকের গন্ধ আসে ভাই? কি শিরিক খুঁজে পান আমার মাথায় ঢুকে না। আপনারা আলেম, আল্লাহ রসুল বলেছেন যে পৃথিবীর মধ্যে এমন একটা যুগ আসবে যে যুগের মধ্যে সব থেকে নিকৃষ্ট লোক হবে আলেম। সেই যুগটা এসে গেছে। গুস্তাখে রাসূল করে করে তারা দিন দিন মুসলমান মুসলিম উম্মার মধ্যে ফিতনা সৃষ্টি করছে। তো আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনি বলছেন নাই, মিথ্যুক কে এটা জাতি বুঝে যাচ্ছে।